হুগলি জেলার শিয়াখালা ইলিপুরে এন এ ইলে ঈদের স্পেশাল অফার। আগে ছিল না এই এলাকাতে এইরকম দোকান। আগে যেতে হতো তারকেশ্বর, মশাট, নয়তো গজার মোড়। এর আগে এই এলাকায় ছিল না। এলাকাবাসী এলো বিশাল ডিসকাউন্ট। দশ বছরের ওয়ারেন্টি সহ ফ্রিজ রয়েছে। এছাড়াও ইলেকট্রনিক্স জগতের প্রত্যেকটা দ্রব্য অত্যন্ত কম দামে ও অধিক বছরের ওয়ারেন্টিও থাকছে সমস্ত দ্রব্যেই। এখানে পাওয়া যাচ্ছে A C, fridge, cooler, washing machine, পাখা, টিভি, ওয়াটার ফিল্টার, গিজার, এছাড়াও আরো অন্যান্য ইলেকট্রনিক্স পণ্য। অত্যন্ত কম দামে কিনে যান আপনার বাড়ির প্রয়োজনীয় ইলেকট্রনিক্স আইটেম। কোনো প্রোডাক্টে কুড়ি পার্সেন্ট ছাড় তো কোনো প্রোডাক্টে পঞ্চাশ পার্সেন্ট ছাড়। পাশাপাশি ভালো পণ্য ও তার সঙ্গে থাকছে অধিক বছরের ওয়ারেন্টি। ভালো পণ্য নিতে অবশ্যই ভিজিট করুন এন এ ইলেকট্রনিক্স, ঠিকানা হুগলি জেলার শিয়াখালা ইলিপুরে। আমাদের দেওয়া নম্বরে যোগাযোগ করুন seven three eight four double seven four eight seven four.
এবারে এসি দেখাই তোমাদেরকে। এই যেমন Hitachi, Hitachi three star, Hitachi five star, এটার দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র। এলজি আছে, ওয়ারপুল আছে, হ্যাঁ এলজি আপনার দেড় টন থেকে দু টন হয়ে যাবে, ডুয়েল ইনভার্টার। তারপর আপনার ব্লু স্টার হবে, হ্যাঁ আরও অনেক মডেল রয়েছে। হুম আপনারা আসুন, এসি ভালো অফার চলছে, অনেক অনেকটা ডিসকাউন্ট আছে ঈদের উপলক্ষে, আসুন। এবারে আপনাদেরকে ফ্রিজ দেখাই, ডিসকাউন্ট দেখুন, এমআরপি ফেলা আছে দু হাজার উনত্রিশ হাজার পাঁচশো নিরানব্বই টাকা, বাইশ হাজার চারশো টাকা আমরা দিয়ে দিচ্ছি। হুম এই দেখুন, এখানে আপনার ফোর স্টার আছে চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা, ষোলো হাজার ছশো পঞ্চাশ টাকায় আমরা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, হুম এই রেটটা দেখুন, হুম আঠাশ হাজার নশো নিরানব্বই টাকা, ষোলো হাজার সাতশো পঞ্চাশ টাকা এটা আমরা দিয়ে দিচ্ছি ঈদ উপলক্ষে, ঈদের স্পেশাল অফার। উনত্রিশ হাজার নশো নব্বই টাকা আমরা দিয়ে দিচ্ছি আঠারো হাজার নশো টাকায়। দেখুন বাইশ হাজার একশো নিরানব্বই টাকা এটা দিয়ে দিচ্ছি আমরা আঠারো হাজার ছশো ষাট টাকায়। তো পঁচিশ হাজার নশো নিরানব্বই টাকা ফাইভ স্টার আঠারো হাজার পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি আমরা। এই এসিটার কী কী ফিচার রয়েছে আপনাকে দেখাই। এটা হচ্ছে আপনার ফোর স্টার, দশ বছর কম্প্রেসার ওয়ারেন্টি আছে। দেখেন সব মোটামুটি এখানে দেয়া আছে, এই যে হুম চলে আসুন।
এই যে দেখছেন।
ওয়াটার পিউরিফাই, এটা আপনার দাম আছে এগারো হাজার চারশো পঞ্চাশ টাকা, খুব ভালো।
হুম তারপর এটা আপনার দাম আছে মিক্সারে ছ হাজার চার হাজার ছশো পঞ্চাশ টাকা। হুম এটা আপনার দাম আছে হ্যাঁ আঠেরো হাজার পঞ্চাশ টাকা, এমআরপি বাইশ হাজার চারশো নিরানব্বই টাকা। আমরা চলে আসি ওয়াশিং মেশিনে। এটার দাম আছে সতেরো হাজার দুশো নব্বই টাকা, আমরা ঈদ উপলক্ষে দিয়ে দিচ্ছি তেরো হাজার আটশো নব্বই টাকায়। এটার দাম আছে ষোলো হাজার দুশো নব্বই টাকা, দিয়ে দিচ্ছি আমরা বারো হাজার আটশো নব্বই টাকায়। তারপর চলে আসি আমরা হাজার নশো নব্বই টাকা, দিয়ে দিচ্ছি আমরা কুড়ি হাজার চারশো টাকায়। হুম এই যে দেখছেন, আমরা চলে আসি টিভিতে। এই যে S I T V, smart Google T V বারো হাজার টাকায় আমরা দিয়ে দিচ্ছি। এই যে দেখছেন পঞ্চান্ন ইঞ্চি, এটা বত্রিশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি আমরা। এই যে দেখছেন তেতাল্লিশ ইঞ্চি, তেইশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি আমরা। এটা দেখছেন কুলারে, এটা রেট আছে আপনার বাইশ হাজার তিনশো টাকা। এটা রেট আছে আপনার দশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। এটা রেট আছে বারো হাজার দুশো টাকায়। এগুলো আরও আছে ছোট এরকম সাত হাজার ছশো পঞ্চাশ টাকায়। এটা টেবিল ফ্যান, এটা আপনার এই যে এই যে এই যে জিনিসগুলো দেখছেন, এছাড়াও আমাদের আরও জিনিস আছে গোডাউনে, হুম পাবেন, অসুবিধা নেই, আসুন। অল এলাইপুর, এলাইপুর মোড় থেকে এক মিনিট দূরে, ছাব্বিশ রুটের গায়ে আমাদের দোকান এন এ ইলেকট্রনিক্স।
আপনার অ্যাড্রেস কোথায় আছে?
আসুন।
আপনার নাম?
আমার নাম প্রতাপ ভূমিজ।
দাদা, কেমন লাগছে এই এলাকায় যে দোকান ওপেনিং হয়েছে?
হ্যাঁ, ওপেনিং, নতুন ওপেনিং হয়েছে, আমিও এলাম আজকে দেখতে। এসি নেবো বলে একটা। দেখছি ভালোই তো সব রেখেছে কোয়ালিটি।
এমআরপি কেমন?
এমআরপি ঠিকই আছে, সব কিছু একই, যেমন সব অন্য জায়গায় রেট সেমই রেট আছে।
আগে তো আপনার মশা যেতে হতো, নাহলে
সব মশার বাগেশ্বর নালিগুলো নাহলে যেতে হতো।
এই এলাকায় তো আগে ছিল না।
না, এই ইলাইপুর মোড়ে ইলিপুর মোড়ে এই প্রথমবার হয়েছে নতুন, দেখতে খুব ভালো ইয়ে করেছে। সব ডেলিভারি চার্জও সব ইয়ে হোম ডেলিভারি ফ্রি আছে। নতুন ওপেনিং।
কোনটা পছন্দ করলেন?
আমি হিটাচিটা দেখছি।
আপনার নাম?
আমার নাম শেখ মুস্তাফিজ।
বাড়ি?
বাড়ি দিগনগর।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
এর আগে তো আপনার এলাকা ছিল না।
না না, এ ছিল না, কাছে হয়েছে, খুব উপকার হয়েছে।
কোথায় যেতে হতো?
আগে যেতে হতো মশাট, ডানকুনি ওদিকে যেতে হতো আর কি।
কেমন ডিসকাউন্ট রেখেছে?
ডিসকাউন্টও ভালোই রেখেছে।
কি আহ, তোমরা চয়েস করলেন?
চয়েস এটা করেছি, দেখছি কী হয়।
সুবিধা হয়েছে আপনাদের, তাই তো?
হ্যাঁ, সুবিধা হয়েছে, খুব সুবিধা হয়েছে।
যারা দেখবে তাদের জন্য কি বলবেন?
তার জন্য খুব বলবো যে আসুক, খুব ভালো, ডিসকাউন্টও আছে অনেক।
আপনার নাম?
নাম নওয়াজ।
বাড়ি?
বাড়ি আমার শিয়াখালা।
কেমন লাগছে আজকে এখানে এসে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে। শুক্রবার জুম্মার নামাজ পড়ে এলাম এখানে। শুনলাম নতুন একটা ওপেনিং হয়েছে ইলেকট্রনিক্সের, ভালো সস্তায় পাওয়া যাচ্ছে, সেই জন্য এলাম। আর এই এলাম এইমাত্র।
এর আগে কি এলাকা ছিল?
না, আগে এ- এত বড় ছিল না, ছোট খাটো ছিল, সেখানে গিয়ে পারচেস করা খুব ভালো হচ্ছিল না। তো বাড়ির কাছে আশপাশের মধ্যে যে বড় এটা ওপেনিং হয়েছে, খুব সুবিধা আমাদের। এর আগে আমার- হ্যাঁ, ডানকুনি।
আপনি বলছেন আগে যেতে হতো ডানকুনি, এই এলাকার মানুষদের অনেক সুবিধা।
হ্যাঁ, অনেক সুবিধা হয়েছে।
না না, ফাইন্যান্স সিস্টেমও রেখেছে।
হ্যাঁ, ফাইন্যান্স সিস্টেম আছে, জিজ্ঞেস করলাম, যে কোনো ইএমআই হবে, সুবিধা আছে, আর কোনো রকম অসুবিধা হবে না।
ঈদ উপলক্ষে ভালো অফার চালাচ্ছে না?
হ্যাঁ, সেটা বললো, আমাকে বললো ঈদের উপলক্ষে ভালো অফার আছে, আপনি যে কোনো ইএমআইও করতে পারেন, ক্যাশও করতে পারেন, আপনার ইচ্ছা, আপনার ইচ্ছার মতো।
আপনার নাম?
আমার নাম শেখ শেখ আব্বাস।
কেমন লাগছে আজকে এই জায়গায় এই যে নতুন দোকান?
খুব ভালো লাগছে, সুন্দর লাগছে।
এর আগে ওই জায়গা ছিল না যেটা?
না, আশপাশে ছিল না বলে ডানকুনি মশাট ফসাট যেতে হতো আমারে।
আপনাদের তো অনেক কিছু সুবিধা হবে, আপনার বাড়ির পাশে।
হুম, সুবিধা মানে ডেলিভারি ফ্রি আছে, অনেক ইয়ে আছে, সুখ সুবিধা অনেক পাওয়া যাচ্ছে।
আর মার্কেটে অনেক
হ্যাঁ, অনেক কম রেটে নিশ্চয়ই পাওয়া যাচ্ছে। আমার অন্য দোকানে যে যাচাই করে আরো কম হচ্ছে এখানে।
ঈদ উপলক্ষে একটা অফারও চালাচ্ছে তারা।
হ্যাঁ।
ঈদ উপলক্ষে একটা অফার।
হ্যাঁ, এই সামনে একটা অফারও আছে, ঈদের উপলক্ষে অফারও দিচ্ছি, নতুন একটা ডিসকাউন্ট আছে অনেক।
কি বলবেন যারা দেখছে?
নেক্সট টাকা বলে আসো, এসে দেখো, দেখে পছন্দ আসবে তোমার, তাহলে নিতে মন যাবে, মানে ডিসকাউন্ট ভালো দিচ্ছে, আসতে পারো তোমরা।
আপনার নাম?
আমার নাম শেখ আতাউল।
হ্যাঁ, এই যে আপনাদের ওখানে যে নতুন দোকান ওপেন হচ্ছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। ইলিপুর ইলিপুর শিয়াখালা ইলিপুর আশেপাশে হয়ে খুব ভালো হয়েছে। আমার আগে ছিল না, এখন হয়ে খুব সুবিধা হয়ে গেছে।
কোথায় যেতে আগে?
আগে তো একেশ্বর, মশাট যেতে হতো, ডানকুনি এসব জায়গায় যেতে হতো।
যেত।
এখন খুব সুবিধা হয়ে গেছে এসে, না আশেপাশে হয়েছে। এখন আমরা অফার চলছে, তাই জন্য ফ্রিজ কিনতে এসেছি। ফ্রিজ দেখছি এখন, ভালো লাগলে নেবো। ভালোই লাগছে এসে, খুব ভালো। হুম, আপনারাও আসুন, খুব ভালোই লাগছে সমস্ত জিনিস, আপনারাও এসে দেখুন।
কি নাম আপনার?
আমার নাম টিয়া, টিয়া ঘুঘু,
বাড়ি?
বাড়ি ইলিপুর।
ভালো লাগছে, ভালো লাগছে।
কি নিতে এসছেন?
এই কোলাট কিনতে এসেছি।
এইখানে রেট কেমন এমআরপি?
এই একটু কমের মধ্যে পাওয়া যায়।
আগে কোথায় যেতেন?
আগে মশাটে যেতাম, শিয়াখালায় যেতাম, তারপরে তারকেশ্বর যেতাম। হুম, খুবই ভালো লাগছে। অনেক কিছু আছে, কমের মধ্যে সব পাওয়া যাবে। হ্যাঁ, ভালোই লাগছে।
আপনার নাম?
আমার নাম ঝর্ণা।
মশাটে কিনতে যেতাম, তারকেশ্বর কিনতে যেতাম, আর এখন যেতে হবে না, এখানেই পাওয়া যাচ্ছে সব।
কি চলছে এখানে?
ঈদের অফার চলছে, তাই জন্য এখানে এলাম কিনতে। হ্যাঁ, আমার নাম ঝুমা।
আপনার নাম?
হ্যাঁ দাদা, আমাদের তো দেখুন সব রকম দেখালাম, হুম, সব রকম আছে, এ টু জেড সবই পাবেন। তো ফাইন্যান্স সব রকম পাবেন। আমাদের যা আছে স্টকে, আরও আছে গোডাউনে, সবই দেখালাম। তো আমাদের ফাইন্যান্স হবে, অসুবিধা নেই। হ্যাঁ, তো আরও আর প্রথম কথা ঈদ উপলক্ষে, হ্যাঁ ঈদ উপলক্ষে একটা অফার রাখা হয়েছে, মোটামুটি ওটা এক মাস থাকবে আপনার।
অফার একটা দিয়েছিলেন শুনলাম, এটা দেখার সময়
হ্যাঁ, ঈদের এক মাস পর্যন্ত ওটা থাকবে। তো
কিন্তু আরেকটা জিনিস শুনতে পেলাম, ফ্রি হোম ডেলিভারি ছিল।
হ্যাঁ হ্যাঁ ওটা ওটা ওটাও আছে আমাদের, ফ্রি হোম ডেলিভারি আছে, কোনো চার্জ লাগবে না কাস্টমারদের জন্য, ফ্রি আছে।
এগুলো সামান্য একটা ফ্রি আছে না আপনার আরও যেতে দিলাম?
হুম, না আরও গোডাউন আছে আমাদের, গোডাউনে মাল আছে আমাদের আরও। হ্যাঁ, স্টকে এখন এইগুলোই আছে, গোডাউন আছে আর মানে আলাদা আলাদা গোডাউনে আছে, মাল রাখা আছে। হুম, আসুন, মোটামুটি নিশ্চয়ই আশা করব অন্য দোকানের থেকে আরও কম দামে দেওয়ার।
ফাইন্যান্সের সুবিধা রয়েছে?
হুম, হ্যাঁ ফাইন্যান্স আছে, কোনো অসুবিধা নেই, জিরো ডাউন পেমেন্টও হবে, কোনো অসুবিধা নেই।
ফাইন্যান্স রয়েছে আপনার কাছে? আপনার অ্যাড্রেস?
ইলাহিপুর, হরিপাল, হুগলি।
দোকানের নাম?
দোকানের নাম এন ইলেকট্রনিক্স, প্রতাপ ভূমিজ।
আপনার নাম?